অনেকেই জালসার বিজ্ঞাপন বের করছে, কুরবানির সময় ইশতেহার বের করছে, ঈদ উল ফিতরের সময় বের করছে, বা অনেকেই আজকাল দেখছি ছোটখাটো কোনো আর্টিকেল লিখছে, কোনো বই পুস্তক লিখছে, সেখানে সংক্ষেপে এস এ ডাব্লিউ লিখে দেয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে সংক্ষেপে বা বাংলা ভাষায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্ষেপে লেখা হয়। দেখেছেন নাকি না? সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লেখা হয়। মনে রাখবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্ষেপে লেখা হলো হারাম। জালসার কোনো বিজ্ঞাপনে, কোনো পুস্তকের মধ্যে, কোনো আর্টিকেলের মধ্যে, কোনো মাজমুনের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্ষেপে, সেটা আরবি ভাষায় হোক, সোয়াদ দিয়ে, বা বাংলা ভাষায় হোক, বা ইংরেজিতে হোক, সেটাকে সংক্ষেপে লেখা যাবে না। আপনাকে সম্পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পূর্ণ দুরূদ লিখতে হবে। সেটা বাংলায় লিখেন আর ইংরেজিতে লিখেন আর আরবি ভাষায় লিখেন, যে কোনো ভাষা লিখেন না কেন, সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যাবে না।